আসসালামু আলাইকুম everyone, welcome to Nayema share. সবাইকে নতুন বছরের অনেক বেশি শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকের রেসিপিতে থাকছে নোয়াখালী বিখ্যাত পান্তুয়া পিঠা রেসিপি। মাত্র 1-2টি উপকরণ দিয়েই এত সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন বলার বাহিরে। আশা করি পুরো রেসিপিটি জুড়ে সাথে থাকবেন, তাহলে খুব ইজিলি এই চমৎকার পিঠাটি বানিয়ে নিতে পারবেন বাসায়। যে কোনো ওকেশান বা বিয়ের ডালাতে কিন্তু এই পিঠাটি বানানোর কোনো জুড়ি নেই। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু মাশাআল্লাহ। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি মিক্সিং বলে একটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই কিন্তু আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর 1 চিমটি লবণ দিয়ে খুব ভালোভাবে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অনবরত কিন্তু মিশিয়ে যেতে হবে। এরপর পারফেক্টভাবে গলে গেলে আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা চেলে নিচ্ছি। হাতের কাছে কিন্তু আটা থাকলেও খুব ইজিলি করে নিতে পারবেন, পারফেক্টভাবেই হবে। আটাটা খুব ভালোভাবে চেলে নেওয়ার কারণ কোনো লাম্পস যাতে না থাকে। এরপর একটি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে আমি আগে আটা, ময়দা আর ডিমের মিশ্রণটাকে গুলে নিচ্ছি। এরপর আমি এখানে 1 কাপ কুসুম গরম দুধ ব্যবহার করছি। আমি কিন্তু পুরো দুধটা একসাথে দিব না, অল্প অল্প করে পরিমাণে মিশিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কুসুম গরম নর্মাল পানি দিয়ে বা কুসুম গরম পানি দিয়েও করতে পারেন, নর্মাল পানি দিয়েও করা যাবে। একটি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডোটা পারফেক্টভাবে করা হয়ে গেছে। আমি কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে হাফ কাপ পরিমাণ ডো আমি আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার, জাস্ট একটু কালারের জন্য, সুন্দর দেখানোর জন্য, স্বাদ কিন্তু একই থাকবে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে একটি ডিম ভেঙে দিচ্ছি। এরপর ডিমটার কুসুম যাতে কোনোভাবেই না ভেঙে তা চেষ্টা করবেন। উল্টে পাল্টে খুব ভালোভাবে কুক করে তুলে নিচ্ছি। প্যানে অবশিষ্ট তেল থাকলে তেলটাকে অবশ্যই টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন। এরপর পাটিসাপটা পিঠার ডো আমরা যেভাবে দিয়ে ঘুরিয়ে নিই ঠিক ওইভাবে দিয়ে ঘুরিয়ে নেবেন। এরপরের প্রসেসিংটা আপনারা দেখলে বুঝতে পারবেন, বলার কিছু নাই আসলে। পাটিসাপটা পিঠা যেরকম মুড়ে মুড়ে নিই আমরা ঠিক ওই রকম করে ফোল্ড করে নিচ্ছি।
দেখুন, ভাঁজটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এরপর আমি আপনাদের সুবিধার্থে আরেকটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরপরে দিব আমরা সাদা কালার পিঠার ডোটি। আপনারা কিন্তু চাইলে আগে পরে নিতে পারেন, আগে সাদা দিতে পারেন, পরে অরেঞ্জ কালারটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এই পিঠাটা হয়ে যাওয়ার পর আমি এখানে এই পিঠাটা দিয়ে আগের তৈরি করা পিঠা দিয়ে আবার ফোল্ড করে নিচ্ছি, সেম পাটিসাপটা পিঠার মতোই। মাশাআল্লাহ, আমার প্রসেসিং দেখে যদি তৈরি করেন কোনো পিঠাই কিন্তু ভাঙবে না, ফাটবে না। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যখন একটু উপর পাটটা দেখবেন হয়ে আসবে, উপর থেকে নিচ থেকে কিন্তু এমনিতেই উঠে আসবে, তখনই বুঝবেন পারফেক্টভাবে পিঠাটি তৈরি হয়ে গিয়েছে। খুব সাবধানতার সাথে উল্টাবেন। মাশাআল্লাহ, এই পিঠাটি তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু অসাধারণ। আর এভাবে তৈরি করে যেই কোনো কারোর সামনে দিলেই খুব সহজেই কিন্তু প্রেমে পড়ে যাবে। নোয়াখালীতে কিন্তু এই পিঠাটা অনেক বেশি বিখ্যাত। এরপর যে আমার পিঠাটা তৈরি করা হয়ে গিয়েছে, আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা এত বেশি সফট হয়েছিল মাশাআল্লাহ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, সহজ রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি পিঠাগুলো কেটে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল, দেখতে অনেক বেশি মিষ্টি লাগছিল। সহজ রেসিপিগুলো ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।